ইসলামেরি সৌদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল কর না মুসলমান, ভুল কর না মুসলমান। রমজানেরি 30 রোজা, রমজানেরি 30 রোজা, মাপ হবে তোর গুনার বোঝা। মাসুম শিশুর মতো প্রভু জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কাদার নামটি যার, এই মাসেতে একটি রাত্রি শবে কাদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা মুসাই পাপির দুঃখ ভার। এই মাসেতে নাজিল হলো, এই মাসেতে নাজিল হলো নবীর ওপর আল কোরআন। ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারের, এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারের, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না খো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা, জান্নাতেরি আট দরজা, রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কেবল যারা আল্লাহ রোজাদার। তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। আমার আল্লাহ বলেন, যারা রোজা রাখে ওরা আমার জন্য রোজা রাখে, আমি আল্লাহ তাদেরকে নিজের হাতে এই প্রাইজটা, পুরস্কারটা আমি আল্লাহ নিজের হাতে দেব রে। শুধু তাই নয়, জান্নাতের দরজা আছে আটখানা, আর এই আটখানা দরজার মধ্যে একটা দরজা আছে রাইয়ান। ওই রাইয়ান দরজা দিয়ে পৃথিবীর কোনো কেউ যেতে পারবে না, একমাত্র স্পেশালিক যা রাইয়ান। ওই দরজা দিয়ে কারা যাবে? কারা যাবে? যারা কষ্ট করে দিনের বেলায় আপনার না খেয়ে সাহারি খেয়ে এত রোদে 45 ডিগ্রি তাপ সহ্য করে আল্লাহর ভয়ে আল্লাহর জন্যে যে রোজা রেখেছে, আমার আল্লাহ বলছেন আমি ওই বান্দাদেরকে ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকাবো। পৃথিবীর কাউকে, অন্য কাউকে ওই দরজা দিয়ে ঢুকতে দেব না। ওখানে আর অন্য কোনো ইবাদত তারা যারা করবে ওই দরজা দিয়ে কেউ ঢুকতে পাবে না। কেন আমি এই দরজা দিয়ে ঢুকাবো? আমার জন্য তারা রোজা রেখেছে, পৃথিবীর কারোর জন্য সে রোজাটা রাখে নাই। ও দুনিয়াতে কত কষ্ট করেছে, এই জন্য আমি আল্লাহ স্পেশালিক ভাবে রাইয়ানের একটা দরজা রেখেছি। ওই দরজা দিয়ে যারা দুনিয়াতে রোজা রাখবে রমজান মাসে, তারা ওই দরজা দিয়ে হুর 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 করে তারা ঢুকে যাবে। আর সম্পূর্ণ যখন রোজাদাররা যখন ওই দরজা দিয়ে ঢুকে যাবে, আল্লাহ বলবে দরজা এবার বন্ধ করে দে, আর কেউ এই দরজা দিয়ে ঢুকতে পাবে না। লিল্লাহি তাকবীর। দেখেন আল্লাহ কত ভালোবাসেন রোজাদারকে, যে রাইয়ানের একটা দরজা, এই দরজাতে তারাই যাবে যারা রোজা রেখে কষ্ট করে রোজা রেখেছে। হাজার রোদ, দেখেন রমজান মাস যখন আসে কত রোদ পড়ে, তাপমাত্রা সহ্য করা যায় না। আল্লাহ সাত আসমান দেখে, দেখ আমার বান্দারা আমার জন্য রোজা রেখেছে, ও তো লুকিয়ে খেতে পারে, এরপরও সে খায় না। তাহলে সিয়াম কত গুরুত্বপূর্ণ ইবাদত। দেখেন আল্লাহ নিজের হাতে এই প্রাইজটা দেবেন। এবার চলেন, আমি এবার চলে যাই। রোজা হলো, রোজা রাখলেন, কিন্তু রোজা রাখতে গিয়ে দুটা শর্ত পূরণ করতে হবে, না তো রোজা কবুল হবে না। আপনি যতই খান, যতই না খেয়ে থাকেন, এই দুটা কাজ যদি না করেন তো আপনার রোজা কবুল হবে না। কে কে শুনবেন এই দুটা হাত তুলেন তো। আচ্ছা, রোজা কে কে রাখবেন হাত তুলেন দেখি। সবাই রাখবেন তো? বয়স্ক মানুষ যারা আছে ওরা তো পারবে না, ওদেরকে কিছু টিপস দিতে হবে। তো রোজা সবাই রাখবেন, কিন্তু দুটা কাজ করতে হবে, নাহলে রোজা কবুল হবে না। ওই হাদিসটাই আমি পড়েছি। কি হাদিস? মান সামা রমজানা ঈমানাও ওয়া ইহতিসাবা দুইটা জিনিস শর্ত লাগাতে হবে। অনেক মৌলবি এ কথাটা বলে কিন্তু ব্যাখ্যা করে না, শুধু খালি এই কথা বলে দেয়, যারা রমজান মাসে রোজা রাখবে, যারা 30টা রোজা পূর্ণ করবে, তারা পূর্ববর্তী যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দেবে। এটা বলে, কিন্তু দুটা মেন জিনিস কেউ বলে না। হ্যাঁ, আমরা জানি যে রমজান মাসে রোজা রাখবো, পূর্বে 30 বছর যা পাপ করেছি আল্লাহ ক্ষমা করে দেবে, এটা সত্য। যে যতক্ষণ আপনি এই দুটা শর্ত না পূরণ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না।
নিভাবে ইমান আপনার মজবুত নাই, রোজা রেখে দিলেন, তাহলে আপনার কোনো লাভ হবে না। ইমানকে আগে মজবুত করা লাগবে। তো ইমানের ব্যাপারে আলোচনা করতে গেলে অনেক লম্বা, ইমান সম্পর্কে আমার 1.5-2 ঘন্টা আলোচনা আছে মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবের মাধ্যমে ওটা সার্চ করে দেখে নেবেন। তবে আমি একটু বুঝাতে চাই ইমান কত গুরুত্বপূর্ণ জিনিস, এই জন্য বুঝাতে চাই। রমজান মাস আসবে, আপনার আগে আগে আপনাকে ইমানটা ঠিক করে নিতে হবে। এই জন্য ঠিক করতে হবে, যদি ইমান না ঠিক করেন, ইমানকে যদি মজবুত না করেন, পোকা লাগা ইমান নিয়ে যদি আপনি রোজা রাখেন, আল্লাহ তাআলা আপনার সিয়াম, আপনার রোজাকে আল্লাহ কবুল করবে না। কেমন করবে না? যেমন একটা মানুষের দেহে রুহু না থাকলে যেমন অচল, রুহু না থাকলে যেমন অচল, তার মধ্যে ওই লোকটার মধ্যে ইমান না থাকলে তার ইবাদত করাটাও অচল।
আমি একটা ছেলেকে জিজ্ঞাসা করছি, এত কেন কাঁদছিস রে? বলছে আব্বা নেই, আব্বা আর নেই। তোর আব্বা নেই? তোর আব্বা তো শুয়ে আছে, দেখতে তো পাচ্ছি আমি। বলছে আব্বা শুয়ে নেই, দেখো লড়ে না।
ও কাঁদছে, আব্বা তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তা আমি বলছি তোর আব্বা তো শুয়ে আছে, কি নাই বল? নাক নেই না মুখ নেই না হাত নেই না পা নেই, সবই তো আছে, তারপরে তুই কাঁদছিস রে? তার মানে আব্বাটা কে ছিল? পুরো বডি তো শুয়ে আছে, এখানে মায়ের লাশ, এখানে ভাইয়ের লাশ, এখানে বোনের লাশ। আমি বোনের জন্য কাঁদছি, ভাইয়ের জন্য কাঁদছি, মায়ের জন্য কাঁদছি, আব্বার জন্য কাঁদছি। কেন? কেন যে আব্বা পৃথিবীতে নাই, তার মানে আব্বাটা আসলে কে ছিল? আসলে ওটা আব্বা নয়, ওটা আব্বার বডি। ওটা শুয়ে আছে কে? তো আব্বার লাশ, আব্বার বডি শুয়ে আছে, ওটা কোনো আমার আব্বা নাই। তাহলে আব্বাটা কে? যে আব্বাটা ছিল, আত্মা বলে যেটা ছিল রূহ, ওই আত্মা যতক্ষণ মানুষের ভেতরে আত্মা থাকবে ততক্ষণ সে নড়াচড়া করবে, কথা বলবে, নাচবে, আপনার কুদবে, লাফাবে। আর যখনই আত্মাটা চলে যাবে, তখন তার ওই দেহের কোনো আর দাম থাকবে না। মা বলবে এই সময় কখন হবে, এই লাশের সময় কখন মা জানাজা হবে, এটা টাইম নির্ধারণ করা হবে। স্ত্রীও বলবে না লাশ রেখে দাও, ও বলবে কবরে রেখে দাও। আপনার বাপ বলবে যে বেটার লাশ রাখা যাবে না, ওটা কবরে রেখে দাও। কেন? কেন? লাশ নিয়ে কোনো লাভ না, ওটা রাখলে পচবে, গন্ধ হবে, দুর্গন্ধ হবে। এই জন্য লাশটাকে কেউ আর নাই না, লাশটা কখন কোনো আর দাম নাই। কেন? কেন? তার মধ্যে আত্মা নাই। যতদিন আত্মা থাকবে ততদিন আপনার দাম আছে, আত্মা ছাড়া আপনি চলতে পারবে না। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে।